আবারও Medical Visa পেয়ে গেল। ঠিক এই যে দুইজন ভাই এবং ভাবির দুইজনেরই, এবং একটা মানে টার্গেট ফিল আপ হলো যে ট্রিটমেন্ট করাতে পারবে এখন তারা তাদের উদ্দেশ্য অনুযায়ী। এবং Medical Visa হয়েছে, তাদের মেয়াদ আছে এপ্রিলের শেষ পর্যন্ত একদম, ঠিক আছে, পুরো এপ্রিল মাস দু হাজার ছাব্বিশ সালের। ভাই এবং ভাবি, এই যে দুইজনের দুটো পাসপোর্ট। তো ভাই ভিসা তো পেলেন, এখন কেমন লাগছে ভিসা পেয়ে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাবি যদি সাথে থাকতো আরো ভাবি হয়তো কিছু বলতে পারতো। তো যাই হোক, অনেকটা কষ্টের পরে হয়তো ভিসা হাতে পেয়েছেন আজকে। তো মানে একটু বলবেন যে কেমন কষ্টের পরে কেমন ফিল হচ্ছে?
আমি অনেক অনেক কষ্টের পরে ইনশাল্লাহ আপনার দ্বারা আল্লাহর রহমতে মেডিকেল ভিসাটা পাইছি। আপনাকে হাজার হাজার অভিনন্দন। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। আমি আল্লাহ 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 পাকের ইচ্ছায়
হ্যাঁ, তা তো অবশ্যই, যে আমরা সবাই জানি আল্লাহ সৃষ্টিকর্তা যেই বলি না কেন, যে তাদের ইচ্ছায় তাদের কৃপায় আমাদের কাজগুলো হয় কারো না কারো মাধ্যমে।
কাজটা সফল হয়েছে।
আমি সেই চেষ্টাটা করেছি আলটিমেটলি, কারণ হচ্ছে ভাই কিন্তু বেশ কয়েকবার হচ্ছে মানে ঘুরতে হয়েছে, আগেও জমা দিয়েছে আমার মাধ্যমে ছাড়া উনি জমা দিয়েছিল, হ্যাঁ, সেটা থেকেও ভিসা হয়নি, ঘুরতে হয়েছে। এই সমস্যাটা বর্তমানে অনেককেই ভুগতে হচ্ছে। তো এই সমস্যাটার জন্যই অনেকে প্রতারিত হচ্ছে অনেক জায়গা থেকে। ভাই মূলত কোথা থেকে যেন আসছেন, বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া। ভাই বগুড়া থেকে আসছে। আমাকে বগুড়া থেকে পেলেন কিভাবে? এটা বন্ধ করে ফেলেন। বগুড়া থেকে পেয়েছেন কিভাবে?
আপনাকে বগুড়া থেকে পাইছি ইয়ের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। মানে এখন যারা আপনারা দেখছেন যেভাবে, ঠিক এভাবেই তো পেয়েছে পেয়েছেন, তাই না? আসলে মানে সেখান থেকে দেখে যে এই যে আমাকে কাজ করতে দিলেন, হ্যাঁ, আমার আসলে চিনেন না বা ওইরকম জানেন না, কি মনে হয়েছিল তখন যে কাজ করতে দেওয়ার আগে?
না, আমার শুরুতেই ভালো লাগছিল আপনাকে। আপনার উপর আমার খুব ইয়ে ছিল,
আমার রিভিউ দেখে এইরকম মনে হয়েছিল।
বিশ্বাস ছিল আপনার উপরে আমার, যে আপনি কাজ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
যাক, এটা নিজের কাছে প্রাপ্তি, ভালো বড় প্রাপ্তি যে আমি সেই জায়গাটা হয়তো তৈরি করতে পেরেছি।
ইনশাল্লাহ কাজটা হয়ে গেছে।
ভাইয়ের নাম হচ্ছে কি জানো?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। তো এই ভাইয়ের গল্পটা শুনলেন, উনি কিন্তু বেশ একটা লম্বা সময় ধরে আসলে চেষ্টা করছিল ইন্ডিয়াতে ট্রিটমেন্টের জন্য যাওয়ার জন্য, ঠিক আছে। তো এর আগে জমা দিয়েছিল আসলে বিভিন্নভাবে, তো আলটিমেটলি উনি একটু হতাশার মধ্যে ছিল। ইভেন ওনার সময়টা অনেক দিন হয়ে গেছে যে জমা দিচ্ছে, ভিসা হচ্ছে না, হ্যাঁ, তা আবার টাকাও খরচ হয়ে লস হচ্ছে হয়েছে। তা আলটিমেটলি আমার সাথে এই যমুনা ফিউচার পার্কেই উনি দেখা করেন আসলে, এর আগেও ফোনে কথা বলেছে, দেখা করে তারপরে উনি সবকিছু আমাকে বুঝায় বলে কাজবাজ দিয়ে দেয়। এবং সেই দিনই উনি বলেছে যে ভাই আপনি আমার কাজটাই আজকে থেকে স্টার্ট করেন। তো আমি ওইভাবে আসলে চেষ্টা করেছি, আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি সর্বোচ্চ শর্ট টাইমে করে দেওয়ার। তো এটাই হচ্ছে বিষয় যে বর্তমান সময়ে যারা করতে চাচ্ছেন যে এই যে indian visa, আপনারা জানেন যে কি ছোটাছুটি বা কি টেনশনের মধ্যে থাকতে হয়, তার মধ্যেও কিন্তু কাজ হবে যদি আপনি সঠিক প্রসেস করে করেন। হ্যাঁ, এই একটা বিষয়। যে ভাই কিছু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলতে চাই যে আমার ভাই সাগর ভাই খুব ভালো মানুষ এবং উত্তরবঙ্গের লোক। আমি তার উপরে অগাধ বিশ্বাস করে আমি কাজ দিয়েছিলাম, ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় সাকসেস হয়েছি ওনার মাধ্যমে। যাই হোক, উনি একজন ভালো মানুষ। আপনারা কেউ যদি কোনো কাজ দেন ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় ইনশাল্লাহ কাজ হবে।
যাক, নিজের বড় প্রাপ্তি যে কাজ করতে এসে আজকে এই পর্যায়ে কাস্টমারের কাছ থেকে মুখ শুনে, মুখ কাস্টমারের মুখ থেকে এইরকম কথা শুনে ভালো লাগে, কাজের আসলে অনুপ্রেরণাটা আরো বৃদ্ধি পায়। আমি চেষ্টা করব আরো বেশি বেশি কাজ করার। অনেকেরই অনেক রিকমেন্ড, হ্যাঁ, এবং অনেকেরই অনেক অভিযোগ আছে, যে অভিযোগগুলো আমি জানি যে সেটা হচ্ছে আমি মেসেজে রিপ্লাই দিই না, হ্যাঁ, কল ধরি কম, কল ধরি না। এটার কারণ হচ্ছে আমি মানুষটা লিমিটেড, আমার কাজের লিমিট আছে, আমি লিমিট বুঝে কাজ নেই এবং যে কাজগুলো নেই সেই কাজগুলো হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত করেই আমি করি। হ্যাঁ, কারণ এই লিমিট ক্রস করে আমি কাজ নেই না, শুধু শুধু কাজ নিয়ে কাউকে ঘোরাই না, এইটা আমি মেনটেন করার চেষ্টা করি। এজন্যই হচ্ছে কিছু অভিযোগ আমার শুনতে হয় যে আমি কল ধরি না, হ্যাঁ, কল ধরি না, কাজ করি কিভাবে, বিজনেস করি কিভাবে। এটা অনেক অনেক আমার কমেন্ট আমার এই রিভিউতে পাবেন আপনারা, যে আমি কল ধরি না, মেসেজ রিপ্লাই দিই না। তো আসলে আমার সাথে এভাবে যোগাযোগ, যারা নিয়মিত কল মেসেজ দিতে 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 আমার সাথে কানেক্ট হয়ে যায়, তখনই ওই কাজটা আমার নেওয়া হয়, এরপরে ওই কাজটা শুরু করা। আলটিমেটলি যদি কোনো কাজ নেই, সেই কাজটা আমি হান্ড্রেড পার্সেন্ট সফল করেই দেই। হ্যাঁ, এই হচ্ছে হার। বর্তমানে Medical Visa করতে পারবেন, এখন প্রচুর পরিমাণে স্লট দিচ্ছে, স্লট বাণিজ্যও চলছে, এটা কমছে না কোনোভাবে। আমরা সর্বাত্মক চেষ্টা করছি কমানোর, কিন্তু কোনো ওয়ে নাই। আপনি যেভাবেই জমা দেন, স্লট কিনে জমা দিতে গেলে একটা ভালো অ্যামাউন্ট খরচ হবে। তাই বলবো যে সঠিকভাবে সঠিক প্রসেস করে শুরু থেকেই জমা দেন, যেন আপনার একবারই ভিসাটা হয়, কোনো টাকাই যেন লস না হয়। এইটা একটা বিষয়। তো এই ছিল আসলে Medical Visa করতে গেলে মেডিকেল ডকুমেন্ট থাকতে হবে এবং একজন অ্যাটেন্ডেন্ট থাকতে হবে। অ্যাটেন্ডেন্ট ছাড়া বর্তমানে হওয়ার রেশিওটা খুব কম। অ্যাটেন্ডেন্ট একজন অবশ্যই নেবেন। হ্যাঁ, যদিও একেবারেই হয় না তা না, হয়, কিছু কিছু হয়, এটা রেয়ার কেস, আমি করে দিই। তবে এটা আমরা পাসপোর্ট দেখলে যখন মনে হয় যে এটা হওয়ার মতো, তখন আসলে এই সিঙ্গেল মেডিকেল ভিসাটা আমরা করে দিই। এছাড়া অ্যাটেন্ডেন্ট ছাড়া আমরা medical visa সিঙ্গেল অ্যালাউ করি না, ঠিক আছে, কারণ এটা হওয়ার রেশিওটা খুব কম। এই জন্য অ্যাটেন্ডেন্ট থাকতে হবে, মেডিকেল পেশেন্ট থাকতে হবে, মেডিকেল ডকুমেন্ট থাকতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে মূল জিনিস। আর ম্যান্ডেটরি যে সব ভিসাতে যে জিনিসগুলো লাগে সেইগুলোই রাখবে, ঠিক আছে। তো প্রতিনিয়ত কিন্তু আমি আপডেটগুলো দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা নিয়মিত দেখতে চাইলে অবশ্যই কানেক্ট থাকবেন এবং লাইভ রিভিউ করি মাঝে মাঝে, সেটা হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রামে, সেখানেও আপনারা কানেক্ট থাকবেন যদি এগুলো নিয়মিত পেতে চান। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।